রাজধানী দোহায় এসএসসি ও এইচএসসি উত্তীর্ণ শিক্ষার্থীদের সম্মাননা ও কেক কাটার মধ্য দিয়ে আইইবি কাতার চ্যাপ্টারের আয়োজনে ইঞ্জিনিয়ার্স ডে পালিত হয়েছে। কাতার প্রতিনিধি আমিন ব্যাপারী জানান, সংগঠনের চেয়ারম্যান প্রকৌশলী আরিফ উদ্দৌলা পাহলোয়ানের সভাপতিত্বে ও প্রকৌশলী আজিজুর রহমানের সার্বিক তত্ত্বাবধানে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন রাষ্ট্রদূত হজরত আলী খান। জাকারিয়া ফেরদৌস ও রায়হান আলীর পরিচালনায় অনুষ্ঠানে ওয়েস্ট ম্যানেজমেন্ট বাই এ আইয়ের উপর সেমিনার উপস্থাপন করেন কাতার ইউনিভার্সিটির লেকচারার ডক্টর অমিত খন্দকার মোহাম্মদ আবদুল্লাহ। বক্তব্য রাখেন নুরুল কবির চৌধুরী ও প্রকৌশলী মনিরুল হক সহ অনেকেই। এছাড়া বিভিন্ন দেশের প্রকৌশলী, দূতাবাসের ঊর্ধ্বতন কর্মকর্তা ও পরিবারের সদস্যদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল অন্যতম।
Institution of Engineers Bangladesh Qatar chapter কর্তৃক আজকে অনুষ্ঠান হয়ে গেল বাংলাদেশের সাতাত্তরতম ইঞ্জিনিয়ারদের প্রোগ্রাম। আমাদের ইঞ্জিনিয়ারদের ছেলেমেয়েরা যাতে ভবিষ্যতে ভালো রেজাল্ট করে, এজন্য এসএসসি এবং ইন্টারমিডিয়েটে যারা চমৎকার রেজাল্ট করেছে তাদেরকে আমরা উৎসাহিত করার চেষ্টা করেছি।